সুপ্রিয় দর্শনার্থী, আজকে আমরা পড়ব জিকে, পড়াবো কাকে, ভাই বোন এবং ঝিকে। চলো আমরা আজকে জেনে নেব যে যুক্তরাজ্য, গ্রেট ব্রিটেন, ব্রিটিশ দ্বীপপুঞ্জ, লন্ডন, এগুলো বলতে আমরা কিন্তু মাঝে মধ্যে বুঝে থাকি যে মনে হয় একটা দেশকেই বোঝাচ্ছে, কিন্তু এগুলো মানে যে আলাদা আলাদা দেশ। এবং পরীক্ষাতে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে কিন্তু এখান থেকে প্রশ্ন আসেই আসে যে কোনটা ইউকের সদস্য, কোনটা গ্রেট ব্রিটেনের সদস্য, কোনটা ব্রিটিশ দ্বীপপুঞ্জ, এইভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। আর আমরা এটা মনে করি যে সব কিছু মনে হয় একটাই দেশ, একটা দেশের আন্ডারেই আছে। চলো এটা নিয়ে যত আজকে কনফিউশন আছে আমরা আজকে দূর করার চেষ্টা করি। প্রথমে আমরা মানচিত্রের সাহায্যে দেখি যে কোন দেশগুলোকে যুক্তরাজ্য বলা হয়, কোন দেশগুলোকে গ্রেট ব্রিটেন বলা হয় এবং কোন দেশকে লন্ডন বলা হয়। এখানে আমরা তোমরা লক্ষ্য করলে দেখবা যে একটা আছে স্কটল্যান্ড উপরে, তারপর আমরা দেখতেছি যে এখানে আছে ইংল্যান্ড, এরপরে দেখতেছি এখানে আছে ওয়েলস, এবং এই পাশে দেখতেছি আয়ারল্যান্ড এবং এই পাশে নর্দার্ন আয়ারল্যান্ড মানে উত্তর আয়ারল্যান্ড। তাহলে প্রথমে এই যে মানচিত্র, ইউরোপ মহাদেশের যে মানচিত্র, এই ইউরোপ মহাদেশের মানচিত্রে কিন্তু প্রচুর দ্বীপ আছে। এই যে স্কটল্যান্ড আছে, তারপরে ছোট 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 প্রায় কত হাজার দ্বীপ আছে জানো? ছয় হাজার দ্বীপ আছে। এই ছয় হাজার যে দ্বীপ আছে এই ইউরোপ মহাদেশে, এই টোটাল দ্বীপপুঞ্জকে মিলে কিন্তু হয়েছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। তাহলে ব্রিটিশ দ্বীপপুঞ্জ মানেই কিন্তু এই স্কটল্যান্ড, তারপরে ইংল্যান্ড, ওয়েলস এবং আয়ারল্যান্ড, এই দেশগুলোকেই বোঝায় না। ব্রিটিশ দ্বীপপুঞ্জ মানে ইউরোপ মহাদেশে যে ক্ষুদ্র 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 প্রায় ছয় হাজার দেশ আছে বা ছয় হাজার দ্বীপ আছে, এই ছয় হাজার দ্বীপকে মিলে কিন্তু ব্রিটিশ দ্বীপপুঞ্জ বলা হয়। তাহলে ক্লিয়ার যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ কোনগুলো? ব্রিটিশ দ্বীপপুঞ্জ হলো ইউরোপ মহাদেশের আন্ডারে বা ইউরোপ মহাদেশের মধ্যে যে হাজার হাজার যে ছোট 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 দ্বীপ আছে, এই দ্বীপগুলোকে একত্রে বলা হয় ব্রিটিশ দ্বীপপুঞ্জ। এরপর আমরা দেখি যে যুক্তরাজ্য কোনটা বা গ্রেট ব্রিটেন কোনটা। চলো আগে গ্রেট ব্রিটেনটা দেখি। মনে রাখতে হবে তোমাদের যে ইংল্যান্ড, যেটা আমরা খুব এর সাথে পরিচিত, লন্ডন। ইংল্যান্ড মানে কি? তার রাজধানী লন্ডন। লন্ডন শহরে আমরা কিন্তু প্রায় পরিচিত, নামের সাথে পরিচিত। এই ইংল্যান্ড এবং এই পাশে আছে ওয়েলস, এই দুইটা দ্বীপ একসাথে একত্রে হয় পনেরোশো পনেরোশো ছত্রিশ সালে। পনেরোশো ছত্রিশ সালে এই ইংল্যান্ড এবং ওয়েলস একসাথে হয়। একসাথে হয়ে এই দ্বীপটা কি হয়? এই দ্বীপটা আগে যে ইংল্যান্ড ছিল, এই ইংল্যান্ডের দ্বীপ এবং এই ওয়েলসের দ্বীপ যখন একসাথে দুজন হলো পনেরোশো ছত্রিশ সালে, তখন তাদের আয়তন কি হলো? বেড়ে গেল। এই যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ একটু আগেই বললাম যে ছয় হাজার দ্বীপ নিয়ে গঠিত, এই ছয় হাজার দ্বীপের মধ্যে এই ইংল্যান্ড এবং ওয়েলস যখন একসাথে হয়ে গেল তখন কিন্তু এদের আয়তনটা বেড়ে গেল, মানে সবচেয়ে বৃহত্তম দ্বীপ হলো। আর তখনই এই দুইটার নাম হলো কি জানো? এই দুইটার নাম হলো গ্রেট ব্রিটেন। তখনই কিন্তু এই দুইটা দেশ মানে ইংল্যান্ড এবং ওয়েলস এই দ্বীপ নিয়ে যখন একটা দেশ, মানে দুইটা দেশই কিন্তু যখন একসাথে যুক্ত